লাদাখ সহ হিমাচল প্রদেশের বিস্তীর্ণ এলাকা প্রচন্ড বৃষ্টি ও তুষারপাতের ফলে বিপর্যস্ত হলেও হিমাচল প্রদেশের লাদাখ হিমালয়ে অবস্থিত পোলোগঙ্কা শৃঙ্গের কুড়ি হাজার ফুট উচ্চতায় পৌঁছন উত্তরবঙ্গের পর্বত অভিযাত্রীরা। এক্ষেত্রে তাদেরকে সাবাস বলতেই হবে, কেননা পোলোগঙ্কা শৃঙ্গটির উচ্চতা ছ হাজার তিনশো নব্বই মিটার, অর্থাৎ কুড়ি হাজার নশো ষাট ফুট। সেক্ষেত্রে দুর্যোগপূর্ণ আবহাওয়ার ভেতর দিয়ে তবুও তারা কুড়ি হাজার ফুট উচ্চতায় পৌঁছতে পেরেছেন। আর মাত্র নশো ষাট ফুট উচ্চতা বাকি ছিল মূল শৃঙ্গে পৌঁছতে। জানা গেছে, বেশ কয়েকদিন ধরে যথেষ্ট আবহাওয়া প্রতিকূল পরিস্থিতিতে থাকছে, কোনোভাবেই ওপরে ওঠা যাচ্ছিল না। তার সাথে তুষারপাতের ঘটনা আরও কঠিন করে তোলে তাদের। তাই কি আর করা যাবে, অতখানি উচ্চতায় পৌঁছেও শেষ রক্ষা হলো না। এত খারাপ আবহাওয়ার কারণে অভিযাত্রীরা সকলেই ওখান থেকে বেস ক্যাম্পের দিকে নেমে আসতে বাধ্য হন। তবে তারা সকলেই সুস্থ আছেন। আর মঙ্গলবার তারা বেস ক্যাম্প থেকে মানালির দিকে রওনা দিয়েছেন বলে জানা গেছে। উল্লেখ্য, গত সাতই জুলাই তারা ষোলো হাজার ফুট উচ্চতায় বেস ক্যাম্প বা মূল শিবির স্থাপন করেন। পরপর দুদিন অর্থাৎ আট ও নয়ই জুলাই এগারো জনের সকলেই দু নম্বর ক্যাম্পে লোড ফেরি করেন। দশই জুলাই এক নম্বর বেস ক্যাম্প স্থাপন করা হয় সতেরো হাজার পাঁচশো ফুট উচ্চতায়। অভিযাত্রী দলের অন্যতম সদস্য হীরক ব্রহ্ম অসুস্থ হয়ে যাওয়ায় ডক্টর স্বরূপ খান ও সুস্মিতা সরকার তাকে নিয়ে ওখানেই থেকে যান। এরপর দলের বাকি সদস্যরা এগারোই জুলাই এক নম্বর থেকে দু নম্বর শিবিরে প্রায় উনিশ হাজার পাঁচশো ফুট উচ্চতায় লোড ফেরি করেন। এদিন পর্যন্ত আবহাওয়া মোটামুটি ঠিকই ছিল। পরদিন ক্যাম্প উপস্থাপন করা হয়। দলের আটজন সদস্যই ওই ক্যাম্পে পৌঁছতে সক্ষম হন। এদিকে তেরোই জুলাই ভোর রাতে শৃঙ্গ আরোহণের সিদ্ধান্ত নেওয়া হয়। যদিও বারোই জুলাই সন্ধ্যে থেকেই ওই অঞ্চল জুড়ে তুষারপাত শুরু হয়ে যায়। এর সঙ্গে বইতে থাকে তীব্র ঠান্ডা হাওয়া, যে কারণে ওই খারাপ আবহাওয়ার মধ্যেই তেরোই জুলাই ভোর সাড়ে চারটায় দলের আট অভিযাত্রী এবং বা দুইজন গাইড মূল শৃঙ্গের পথে কঠিন পাথর এবং বরফের দেওয়াল ভেঙে আরোহণ শুরু করেন। এরপর আবহাওয়া আরও খারাপ হতে শুরু হতে থাকে। তবে উত্তরবঙ্গের পর্বত অভিযাত্রীরা অদম্য মানসিকতা নিয়ে এত খারাপ অবস্থার মধ্যেও অভিযান চালিয়ে যেতে থাকেন। কিন্তু কুড়ি হাজার ফুট উচ্চতায় তুষারপাত ও জোরালো ঠান্ডা হাওয়ার বেগ আরও বেড়ে যায়। সুতরাং যা পরিস্থিতি লক্ষিত হয় তাতে অভিযাত্রীরা আর এগোতে সাহস দেখাননি। প্রায় তিরিশ মিনিটের বেশি সময় ধরে ওই খাড়া পাহাড়ের ঢালে তারা অপেক্ষা করতে থাকেন, কিন্তু কোনোভাবেই আবহাওয়ার কোনো রকম উন্নতি না হওয়ায় দলনেতা ভাস্কর দাস ও দুজন গাইড আলোচনা করে শেষ পর্যন্ত নিচে থাকা ক্যাম্প টুতে ফেরার সিদ্ধান্ত নেন। এখানেও প্রচুর হিমপাত চলতে থাকে। বেলা এগারোটায় আবহাওয়ায় কিছুটা উন্নতি হলে ফের শৃঙ্গ আরোহণের চেষ্টা করেন, কিন্তু ওই চেষ্টাও ব্যর্থ হয়। শেষটায় বিকেল চারটে নাগাদ ক্যাম্প ওয়ানে নেমে যাওয়ার সিদ্ধান্ত নেন তারা। তবে সিদ্ধান্ত নেওয়া হয় পরদিন ভোর রাতে ক্যাম্প ওয়ান থেকে মূল শৃঙ্গ যাওয়ার জন্য তৃতীয় চেষ্টা করা হবে। আর ওই লক্ষ্যে দলনেতা ও দুজন গাইড ছাড়াও তিনজনের একটি টিম ঘোষণা করা হয়।
ত্রিদীপ সরকার, জয়ন্ত সরকার ও পিয়ালি বিশ্বাস এই লক্ষ্যে ক্যাম্প ওয়ানে থেকে যান। বাকিরা ওই দিনই ক্যাম্প ওয়ান থেকে বেস ক্যাম্পে নেমে যান। এদিকে চোদ্দই জুলাই আবহাওয়ার কোনো উন্নতি না হওয়ায় তাদের তৃতীয় প্রচেষ্টাও ব্যর্থ হয়। তাই বাধ্য হয়ে তিন সদস্য ও দুজন গাইড সেই দিন মূল শিবিরে নেমে আসেন। উত্তরবঙ্গের ছটি অ্যাডভেঞ্চার ক্লাবের যৌথ এই প্রচেষ্টা কিন্তু এক নতুন দিক খুলে দিল। একসাথে হাতে হাত মিলিয়ে পথ চলা, একসঙ্গে তাঁবু শেয়ার করা, এসব যেন শুভ রঙিন সৃষ্টি, যা উত্তরবঙ্গবাসী করে দেখালো।
হ্যাঁ, বললাম যে ওভার রিস্ক নেওয়ার দরকার নেই, ওয়েদারটা কিন্তু খুব একটা ফেভারেবল নয় এখান থেকে যেটা বোঝা যাচ্ছে। আহ, তো মানে রিস্ক ক্যালকুলেশন করে এগোতে হবে। ওভার।
একদম একদম ওভার।
ওকে, তাহলে পরে কালকে আমরা কখন আবার কথা বলবো, আহ, একটু জানিয়ে দিলে ভালো হয়। ওভার।
কালকে যদি ওয়েদার যদি খারাপ থাকে তাহলে পাঁচটার সময় কথা বলা হবে না, তারপরে তারপরে নটা বা দশটা তুমি একটা টাইম বলে দাও। ওভার।
তাহলে পাঁচটা আর দশটা থাকলো, পাঁচটা আর দশটা, five and ten.
Okay, over over. হ্যাঁ,
Okay, over and out, take care.
Thank you.